মালদা জেলায় একশো বাহাত্তর কিলোমিটার এলাকা জুড়ে বাংলাদেশের সঙ্গে রয়েছে আন্তর্জাতিক সীমানা। এর মধ্যে প্রায় বত্রিশ কিলোমিটার নদীপথ, যার আঠারো কিলোমিটার সীমান্তে নেই কোনো কাঁটাতার। পাকিস্তানের সঙ্গে উত্তেজনাপূর্ণ পরিস্থিতির প্রেক্ষিতে বাংলাদেশের এই সীমানা পথ ব্যবহার করে দেশে নাশকতা চালাতে পারে পাকিস্তান, এমনই আশঙ্কায় রয়েছেন মালদাবাসী। জেলার মহদীপুর, আদমপুর, মুসলিমপুর, কেষ্টপুর সহ একাধিক সীমান্তে বাড়ানো হয়েছে নজরদারি। হাই অ্যালার্ট জারির পাশাপাশি মোতায়েন করা হয়েছে অতিরিক্ত জওয়ান।
বর্ডারের সাইডেই থাকি, এইসব ব্যাপার নিয়ে আমরা প্রচণ্ড আতঙ্কের মধ্যেই আছি। তো আমি বলতে চাই যে এই যে আমাদের উত্তর পূর্ব দিকটা যে দখল করে নেওয়ার কথাবার্তা চীন এবং বাংলাদেশ বলছে, তার জন্য আমাদের বর্ডারে সিকিউরিটি বিশেষ করে মোতায়েন করা উচিত এবং প্রশাসনকে দেখা উচিত যে যাতে আমরা সুরক্ষিত থাকতে পারি।
আতঙ্কিত আছি আমরা, কারণ হচ্ছে যেভাবে চোরা পথে অস্ত্র আমদানি বা এইসব হচ্ছে, আমরা বিএসএফের আরও নজরদারি, আরও সেনাবাহিনী আমরা চাইছি যে বর্ডার ফোর্সগুলোতে সবসময় আরও বেশি করে সেনাবাহিনী মোতায়েন থাকুক। সেটা আমাদের স্বাভাবিক জনসাধারণ জনজীবন যাতে বিপর্যস্ত না হয়ে পড়ে, আমরা সেই কারণে একটু স্বতন্ত্র আছি। কিন্তু দেখা যাক এখন এখন ইন্ডিয়ান আর্মি কী করছে।
আমরা একদম বাংলাদেশ বর্ডার সংলগ্ন আছি এবং পাকিস্তান বাংলাদেশের করিডর ব্যবহার করার সম্ভাবনা প্রবল, হ্যাঁ, চীনও তাকে সমর্থন করছে। সেই ক্ষেত্রে আমরা যারা মালদার মানুষ, আমাদের আমরা কিন্তু প্রচণ্ড আতঙ্কে আছি। কেন বাংলাদেশ সংলগ্ন হচ্ছে আমাদের জেলা, আমাদের জেলা থেকে বাংলাদেশ এত কাছে যে বাংলাদেশের যদি স্পেসটা ব্যবহার করে তাহলে এখানে আমরা মালদার মানুষ খুব আমরা খুবই আতঙ্কে থাকবো এবং খুব বিপদের সম্ভাবনা থাকবে।
প্রশাসনের কাছে আবেদন, যদি প্রশাসন যদি বিএসএফ ফোর্স যদি সিকিউরিটি কিছুটা বাড়ায়, আরও যে পরিমাণে এখন ডিউটি করছে আরও যদি বাড়ায়, তাহলে আমাদের মানে আমরা একটু এখন আতঙ্কে আতঙ্কে আছি। যে কোনো সময় বাংলাদেশ চাইবে যুদ্ধ করে দখল করার চেষ্টা করবে, তো যাতে যুদ্ধ না লাগে সেই সিকিউরিটিতে আমরা যাতে থাকতে পারি ভালোভাবে, সেইভাবে জন্য সে যদি প্রশাসন যদি বর্ডার সিকিউরিটি ফোর্স যদি কিছুটা বাড়ায় তাহলে আমাদের কিছুটা ভয় দূর হবে।